বর্তমানের বহুল চর্চিত বিষয় তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হচ্ছে? তার কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেই ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। অন্যদিকে আবার দেখতে পাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ক্রমবর্ধমানভাবে মধ্যপ্রাচ্যের সাথে সংঘাতে লিপ্ত হচ্ছে। এছাড়াও রয়েছে রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর সম্মিলিত যুদ্ধের আশঙ্কা দেখা দিচ্ছে। চীন ক্রমশ তাইওয়ান আক্রমণের দিকে এগিয়ে যাচ্ছে। অতীতের যে কোনো সময়ের চেয়ে উত্তর কোরিয়া হয়ে উঠছে আরও বেশি আনপ্রেডিক্টেবল। স্বাভাবিকভাবে তৃতীয় বিশ্বের জল্পনা এখন সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে আছে। তাহলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে? তো সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব এবং তৃতীয় বিশ্বযুদ্ধ যদি বা শুরু হয় তাহলে কোন দেশগুলো নিরাপদে থাকবে সে সম্পর্কে আমরা আমাদের ভিডিওতে ডিসকাস করব। তো আর বেশি দেরি না করে চলুন মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক।
তৃতীয় বিশ্ব বলতে বোঝায় বিশ্বের প্রধান দুটি সামরিক জোট ন্যাটো এবং ওয়ারশ চুক্তিভুক্ত নয় এমন রাষ্ট্রগুলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে বিশ্বে শুরু হয় স্নায়ুযুদ্ধ। এই যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো বাহিনী ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে ওয়ারশ জোট গঠিত হয়। ন্যাটোর সহযোগী দেশ যুক্তরাষ্ট্র, ব্রিটেন, পশ্চিম জার্মানি, ফ্রান্স, ইতালি, স্পেন তথা পশ্চিম ইউরোপ, এদের বলা হয় প্রথম বিশ্ব। আর সোভিয়েতের পক্ষে থাকা চীন, কিউবা ও তাদের সহযোগীরা হলো দ্বিতীয় বিশ্ব। কোনো পক্ষে অংশ না নেওয়া আফ্রিকা, লাতিন আমেরিকা, এশিয়া, ওশেনিয়ার দেশগুলো হলো তৃতীয় বিশ্ব। এই সময় তৃতীয় বিশ্বের দেশগুলো গড়ে তোলে জোট নিরপেক্ষ আন্দোলন, যার নেতৃত্বে ছিলেন জওহরলাল নেহেরু, সুহার্তো ও টিটো। তৃতীয় বিশ্বের এই দেশগুলোর মধ্যে কিছু দেশ শিল্প উন্নয়নের পথে এগিয়ে চলেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো ভারত, বাংলাদেশ ও ব্রাজিল। 1991 সালে স্নায়ুযুদ্ধের সমাপ্তির পর থেকে বিভিন্ন সামরিক সংঘাত, বিশেষ করে 2022 সাল থেকে ইউক্রেনে রাশিয়ার আক্রমণ চলমান। সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান ভূ রাজনৈতিক উত্তেজনা তৃতীয় বিশ্বের জন্য সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্ট বা ট্রিগার হিসেবে বিবেচিত হয়েছে। পশ্চিমাদের ভয়ঙ্কর যুদ্ধের খেলা থেকে কোনোভাবেই রেহাই মিলছে না বিশ্ববাসীর। কারো কারো ধারণা বেজে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ফ্রন্টলাইনে ইউক্রেনকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলেও এর মূলে রয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা। তবে তাদের ছাড় দিচ্ছেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আঞ্চলিক রাজনীতি শুরু করে বিশ্ব রাজনীতির মোড় অনেকটা একাই ঘুরিয়ে দিচ্ছেন রাশিয়ার লৌহ মানব। এই অবস্থায় নতুন মাত্রা যুক্ত করেছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়লাভ। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অনেকটা হঠাৎ করে ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা জোরদার করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন।
এরই প্রতিক্রিয়ায় উপযুক্ত ও স্পষ্ট জবাব দেওয়ার হুমকি দিয়েছে পুতিন প্রশাসন। পাশাপাশি বাইডেন সংঘাত উস্কে দিয়েছেন বলেও অভিযোগ ক্রেমলিনের। টানটান এই উত্তেজনার মধ্যে বিস্ফোরক মন্তব্য করেছেন ভ্যালারি জালঝুনি নামে ইউক্রেনের সাবেক শীর্ষ সেনা কর্মকর্তা। তিনি দাবি করেছেন, চলতি বছরই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। কারণ হিসেবে তিনি দেখিয়েছেন, রাশিয়ার মিত্র দেশগুলোর ইউক্রেনের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়া মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়া। বর্তমানে যুক্তরাজ্যে ইউক্রেনের দূত হিসেবে দায়িত্ব পালন করা এই কর্মকর্তা আরও বলেন, ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা এবং চীনা সমরাস্ত্র যুক্ত হয়েছে। ইউক্রেনের সামনে ফ্রন্ট লাইনে রয়েছে উত্তর কোরিয়ার সেনা, পাশাপাশি ইরানি ড্রোন দিয়েও বেসামরিক মানুষ হত্যা করছে রাশিয়া। ইউক্রেনের মিত্রদের সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেয়ার এবং সংঘাতকে দেশের সীমানা ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়া প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন ভ্যালারি জালঝুনি। তিনি বলেন, ইউক্রেনের ভূখণ্ডে এটি এখনও বন্ধ করা সম্ভব, কিন্তু কিছু কারণে মিত্ররা এটি বুঝতে চাচ্ছেন না। এদিকে যুক্তরাষ্ট্রের ইউক্রেনে স্থল মাইন পাঠানোর সিদ্ধান্ত এবং ব্রিটেনের তৈরি দূরপাল্লার শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর পর পাল্টা জবাব দিয়েছে রাশিয়া। এই হামলার জবাবে রুশ বাহিনী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। এর পরপরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আগ্রাসী কার্যক্রম বৃদ্ধি পায় তাহলে মস্কো সমান প্রতিক্রিয়া দেখাবে। যেসব দেশ তাদের অস্ত্র রাশিয়ার সামরিক স্থাপনায় ব্যবহারের অনুমতি দিচ্ছে, তাদের সামরিক স্থাপনাগুলোতে আঘাত হানার মতো অস্ত্র রুশ ভান্ডারে অবশ্যই মজুত আছে। বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়ায় পশ্চিমা অস্ত্রের ব্যবহার এবং মস্কোর পাল্টা হামলা বিশ্বকে নতুন সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। ভয়াবহ এই অবস্থায় তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকি উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ রাশিয়া ইতিমধ্যে পারমাণবিক বোমা হামলা থেকে রক্ষায় ভ্রাম্যমাণ আশ্রয়কেন্দ্র নির্মাণ শুরু করে দিয়েছে।